দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই কত সবজি কিনে নিয়ে এসেছে দেখতে পাচ্ছ। এই দেখো কলমি শাক, দেখো কলমি শাক, এতে আছে এই দেখো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ। আর পুঁই শাক খাবার খুব ইচ্ছা ছিল, তো সেই কারণে এই দেখো পুঁই শাক নিয়ে এসেছে। পুঁই শাকের ডগগুলো দেখেছো কত সুন্দর, ঝাল করলে হেভি সুন্দর লাগবে, তাই না বলো? হ্যাঁ হেভি লাগবে। আর এই ব্যাগেতে কি এনেছে দেখছি, বাবা এই গইরে চলে যাচ্ছে। এ দেখো টমেটো নিয়ে এসেছে, কি সুন্দর টমেটোগুলো দেখতে পাচ্ছ। আর এই দেখো পটল আছে, পটল এনেছি। আর সেই রান্না পুজোর জন্য বাজার করেছিল, আর করেনি। এই দেখো ঝিঙে এনেছে, কত ঝিঙে দেখতে পাচ্ছ। আচ্ছা বন্ধুরা, তোমরা ঝিঙেকে কি কি বলো একটু বলবে কমেন্ট করে, ঠিক আছে? তো শসা এনেছে মুড়ি খাওয়ার জন্যে। আর এই দেখো কত বড় একটা কি বলে পেঁপে, তো পেঁপেটা কি করব, ভাতে দেবো, ভাতে দিয়েও খাওয়া যায়, ডাল সিদ্ধও খাওয়া যায়। আর এখানে আছে এই দেখো পেঁয়াজ, এই করে জানিস, এই দেখো পেঁয়াজ এনেছে, এই দেখো আদা এনেছে, বেশি করে একবারে আহ্লাদ নিয়ে চলে আসে। আর এনেছে এই দেখো আলু আছে, আর আছে পেঁয়াজ দেখতে পাচ্ছ। তো আনাজগুলো কেটে রেডি করে নেই, ঠিক আছে? তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, চলো। বন্ধুরা তখন আনাজ কাটা হচ্ছিল, তো দেখো রান্না হয়ে গেছে। এই দেখো ভাত দেখতে পাচ্ছ, এতে পেঁপে ভাতে আছে, পেঁপে ভাতেটা ঢাকা পড়ে গেছে। আর এখানেই দেখো পুঁই শাকের তরকারি দেখতে পাচ্ছ, পুঁই শাকের তরকারি, আর এতে পটল ভাজা। আর বেশি কিছু করিনি, কারণ বেশি কিছু করিনি তার কারণ হলো শরীরটা খুবই খারাপ লাগছে, তো সেই কারণে বেশি কিছু করা হয়নি। দেখো বন্ধুরা খুব খিদে পেয়ে গেছিলো, তো ডিম ভাজার ভিডিওটা দেখাতে পারিনি। দেখো ডিম ভেজেছি, অল্প করেই ভাজ নিয়েছি, কেন বলো তো সকাল থেকে খাওয়া নেই তো, সকাল থেকে না খেলে বেশি ভাত খাওয়া যায় না। দেখো খিদে পেয়ে গেছিলো, ওই জন্য খাচ্ছি, খেতে বসে পড়েছি ডিম ভেজে। তুমি যদি খেতে চাও তো চলে আসো। আজকে আর বেশি কিছু করিনি, মুডটা এমনিতেই ভালো নয়।
ছেলেটাও চলে এসেছে, ও ভাত খাচ্ছে। তোমাদের দাদা চান করতে গেছে, আমি খেয়ে নিচ্ছি আগে। অল্প জোরে খিদে পেয়েছে, আর চেপে রাখতে পারিনি, কারণ সকাল থেকে খাইনি তো। মেয়েটা কাকিমাদের বাড়ি খেয়ে নিয়েছে। এবার নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেবো। তো এখনো মাথা খুলিনি, মাথাটা ভিজে আছে, যে শ্যাম্পু করেছি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা আর বাড়াবো না, এইটুকুনি থাকলো। ভিডিওটা কেমন হয়েছে একটু শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, ঠিক আছে? শুভ দুপুর সবাইকে, টাটা সবাই, ভালো থেকো।